বিশ টাকা কই? বিশ টাকা কই?
ইয়ার বাইরে।
গত ইংরেজি দশই জুলাই বিকেল অনুমান চার ঘটিকার সময় পিক আপ ড্রাইভার রাজীবকে কতিপয় দুষ্কৃতিকারী ভুলতা বাসস্ট্যান্ড এলাকা থেকে সুকৌশলে অপহরণ করে নিয়ে যায় এবং তাকে আটক করে তার পরিবারের নিকট থেকে মুক্তিপণ দাবি করে। দাবিকৃত মুক্তিপণের টাকা না দিলে তাকে মেরে ফেলা হবে এই ধরনের হুমকি দিতে থাকে। তার পরিবারের লোকজন সেই শরীয়তপুরের সখীপুরে ছিল, সেখান থেকে তারা এই সংবাদ পেয়ে তাদের সঙ্গে নেগোসিয়েশন করার চেষ্টা করে, কিন্তু কোনোভাবে যখন ছাড়ছে না তখন গতকাল বারো তারিখ দিবাগত রাতে ওই পরিবারের লোকজন এসে আমাদের রূপগঞ্জ থানায় বিষয়টি অবহিত করলে আমাদের রূপগঞ্জ থানা পুলিশ তাৎক্ষণিকভাবে ওই যারা অপহরণকারী তাদের গতিবিধি অনুসরণ করে এবং তাদের প্রযুক্তির মাধ্যমে তাদেরকে শনাক্ত করতে সক্ষম হয় এবং তাদের হেফাজত থেকে আমাদের এই ভিকটিমকে, যে ড্রাইভার রাজীব, তাকে উদ্ধার করা সম্ভব হয়েছে এবং ওই ঘটনার সঙ্গে জড়িত ঘটনাস্থল থেকে ছয়জন অপহরণকারী যারা অপহরণ করে মুক্তিপণ নিয়ে থাকে তাদেরকে আটক করা হয়েছে। এখানে চাকু শান্ত সহ বেশ কয়েকজন অপহরণকারী আটক হয়েছে এবং তাদের বিরুদ্ধে আমাদের থানায় এবং বিভিন্ন থানায় একাধিক মামলা আছে। আমরা তদন্ত করে এর মধ্যে আরও যারা জড়িত আছে তাদেরও আইডেন্টিফাই করার জন্য কাজ করছি। ধন্যবাদ।